তোকে দিয়ে কি করা হবে বলতো? তুই একটা কাজও ঠিক মতো করতে পারিস না। কোনো কিছু কিনতে হলে দাম দর করতে হয়, তুই তো কোনো দাম দরের ভালো বুঝিস না। তোর ভাবি মুখ ফুটে কোনো দিন কোনো কিছু আমার কাছ থেকে চায়নি। কত হাউস করে বললো আমার বান্ধবীর গায়ে হলুদ একটা শাড়ি এনে দাও। আমার কাজের ব্যস্ততা ছিল দেখে তোকে বললাম শাড়ি এনে দে। তুই যে শাড়ি আনছিস ওটা কোনো শাড়ি? আমার বইয়ের তো একটা মান সম্মান আছে। শুয়োরের বাচ্চা তিনশো টাকার শাড়ি দুই হাজার টাকা দিয়ে আনছে, শালা অপদার্থ।
আমাকে শাড়ি আনতে দিছো কেন? আমার কি বউ আছে যে আমি ভালো শাড়ি কিনবো?
শুয়োরের বাচ্চা মনে কানের তলা দেই, কোনটা ভালো কোনটা খারাপ তুই জানিস না। গতকাল রাতে শাড়ির জন্য তোর ভাবির হাতে কত মার খাচ্ছি তুই জানিস?
তার মানে গতকাল রাতে শব্দ শুনছিলাম ঘরে, আপনাকে ভাবি মারধর করছিল।
হেই, মারবে কেন, এমনি ঝগড়া।
আমি তো ভাবছিলাম ভাবি হয়তো আপনাকে মারছে।
এমন কেউ আছে আমাকে মারবে? তুই আমাকে এটা বল, তুই আমার মান সম্মান কেন খেলি? দুধের মার্কেট করতেছে, বাজার করতেছে, কত কিছু করতেছে, আর তোর লাগান বুড়ো গাদা একটা শাড়ি কিনতে পারিস না। খবর দিলে বেটা পাঁচ দিন ধরে নিখোঁজ, গ্রামবাসী কতই না চিন্তিত। পাঁচ দিন পর মূলার মতো ফর্সা বউ নিয়ে হাজির হলো। আর তোকে দিয়ে কি হবে, তুই তো সামান্য বাজারই করতে পারিস না, আর বউ কেমনি ম্যানেজ করবি? সেদিন মান্না কাকা ছেলের সাথে দেখা হয়েছিল, ছেলেটার চিন্তা ভাবনা কতই না সুন্দর। আমাকে বলতেছে একটা মেয়েকে পছন্দ করে রাখছি, এসেছি পর কোনো একটা কর্মের সাথে জড়িত হয়ে বিয়ে করব। দেখ তো ছেলেটার চিন্তা ভাবনা কত সুন্দর। আর তুই কি করতেছিস? তোর থেকে ছোট ছোট ছেলেপেলেরা প্রেম করতেছে, বিয়ে করতেছে। আমি তো শুনলাম তুই এখন মধ্যে প্রেমও করতে পারিস নি। তোকে যে এত কথা বলি তোর ভালোর জন্যই বলি। তুই একটা বাজার করতে পারিস না, একটা প্রেমও করতে পারিস না, তোকে দিয়ে আমরা কি করব বল? আর তোকে বুঝিয়ে কোনো লাভ নাই, তুই এই কান্দে শুনে ওই কান্দে বের করে দিবি। তুই আমার মুখের সামনে থেকে যা।
ভাইয়া কলেজে যাওয়ার জন্য টাকা লাগতো।
শোনে, কোনো কিছু কেনার আগে দাম দর করে কিনবি।
ঠিক আছে।
ভাই কিছু লাগবে নাকি?
অনেক কিছুই তো লাগবে, ওই একটা গেঞ্জি দেখান তো। ভাই গেঞ্জি তো ভালোই, দাম কত?
ভাই আপনি যদি নেন তাহলে একদম দুইশো টাকা।
ভাই তিরিশ টাকা দিলে হয় না?
ভাই গেঞ্জিটা দিয়ে একটু আগে আসেন তো, আর দশ টাকা বাড়িয়ে দে, আমার পুরো সংসার তোর নামে লিখে দিই। যা আমার দোকানের সামনে থেকে যা।
কলেজে গেলি ভালো ছেলে, কানের তলা লাল কেন, ব্যাপার কি? এত করে বললাম মেয়েদেরকে ইভটিজিং করিস না, দিছে তো কানের তলে।
তোকে একটা কথাই বলবো, জীবনে যাই করবি নিজের চিন্তা ভাবনা থেকে করবি, কারো বুদ্ধি শুনে কোনো কিছু করতে যাবি না। বাস এতটুকুই বললাম।
আসল ঘটনা কি সেটা বল।
আপনার কথা শুনে আমার মান সম্মান সবকিছু শেষ। আগে যখন মার্কেটে যেতাম কতই না আমাকে সম্মান করতো, এখন যদি আমি মার্কেটে যাই মানুষ আমাকে পাগল বলবে।
আসল ঘটনা কি সেটা বল।
একটা কথাই বলবো, আমার মান সম্মান সব শেষ।
কেন, বাজারে কি কাপড় খুলে রাখছিল নাকি?
এত বড় কারো সাহস হয়নি যে আমার কাপড় খুলে রাখবে।
তাহলে কি হয়েছে খুলে বল।
আমার গায়ে কেউ কখনো হাত তোলেনি, কিন্তু তোমার কথা শুনে আমার গায়ে হাত তুলছে। তুমি বলছো কোনো কিছু কেনার আগে দাম দর করবি। আজকে একটা গেঞ্জি কিনতে গেছি, গিয়ে দাম বলছি, দাম বলার পর কানের তলে দিয়ে দিল। চর খাওয়ার পর থেকে মেরে মরি বীজ ধরে আছে। এখন সামনে কুরবানি ঈদ, আমি গরুর মাংস কিভাবে খাবো? আজকের পর থেকে যদি আমি তোমার কথা শুনি তাহলে আমার নামে তিনটা কুত্তা পালবা। এই যে লাখে মাটি দিলাম, আজকের পর থেকে আর তোমার কথা শুনবো না।